প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আছি কোনো মতো, আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
চাঁদনি।
খুব সুন্দর নাম। তো চাঁদনি আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
অনেক কষ্টতে পড়ে আসছি ভাই, সৎমার ঘর, আব্বু বিয়ে করে চলে গেছে, এখন সৎমার কাছে থাকি। অনেকটাই কষ্ট, কষ্টতে পড়ে প্রতিবেদনের সামনে আসছি।
আচ্ছা, কি কষ্টে
এই যে সৎমা অনেক জ্বালায়, মার ধরে, ঠিক মতো ভাত খাইতে দেয় না, ভালো একটা পোশাক দেয় না, অনেক কষ্ট। সৎমা অনেকটাই কষ্ট দেয়, তার জন্য প্রতিবেদনের সামনে আসছি। আর
আসলেন, মানে কি সহযোগিতার জন্য না বিয়ে শাদীর জন্য?
না, যদি বিয়ে শাদী কেউ করতে চায় তাও করবো, বিয়ে শাদী করার জন্যই তো আসছি।
বয়স কত?
সতেরো।
তো এখন তো বিয়ের বয়স হয় না, আর এক বছর বাকি আছে।
হুম।
তো সমস্যা নাই, যদি মনে করেন কেউ যদি আপনাকে এক বছর অপেক্ষা করতে বলে আপনি করবেন?
হুম, করবো, করবো না কেন?
তার সাথে কথা বলবেন?
হুম।
আচ্ছা, তা পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করি নাই, করতে পারি নাই।
করতে পারেন নাই কেন?
না, করতে পারি নাই। সৎমার ঘরে কিভাবে পড়াশোনা করবো? নিজের আম্মু থাকলে তো করতে পারতাম।
আচ্ছা, তো এখন ইউটিউব আসার উদ্দেশ্য কি বিয়ে শাদী করবেন?
হুম।
আজকাল তো বিয়ে শাদী করতে গেলে ঘর টর সাজা দিতে হয়, আপনার কি সেটা সামর্থ্য আছে?
হুম, থাকবো না কেন? না, সমর্থ নাই, সৎমার ঘরে থাকি, সে তো আমার বিয়াই দিতে চায় না।
আচ্ছা, তো আপনি কি কাজ করেন?
সেলাই মেশিনের কাজ করি মানুষের বাসা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনার চাঁদনি আপুর কথা শুনলেন। তো চাঁদনি আপু নামাজ কালাম পড়েন তো না আপনি পর্দা ডেকে আছেন?
হুম, পড়ি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
তো আপনার চেহারা কালো না ধলা কেমনে বুঝবো, মুখ তো দেখাইলেন না।
না, মুখ দেখতে যে চাবে ভিডিও করে দেখাবো, সমস্যা কি? যে যদি ফোন টোন কিনে দেয় তো দেখাবো, তার সাথে ভিডিও কলে কথা বলবো।
আচ্ছা, তো দর্শক চাঁদনি আপুর সাথে যোগাযোগ করতে চান তার নাম্বার হল zero one eight seven five eight nine six zero eight five. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight seven five eight nine six six zero eight five. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।